ডিয়ার ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে অতি সাধারণ একটি সমস্যা, যেটি নাকি আমাদের রাত্রিকালীন সময় হয়ে থাকে। প্রায় আমাদের মাঝে অনেকের এই সমস্যাটি আমরা ভুগে থাকি, সেটি হলো নাক ডাকা। নাক ডাকা একটি সাধারণ সমস্যা, কিন্তু এটা মাঝে মাঝে অনেক বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সেজন্য বাজারে নতুন একটি ওষুধ এসেছে, সেটি হলো নোজোয়েল। এই ড্রপটি ব্যবহার করলে আপনাদের নাক ডাকার সমস্যা চিরতরে ঠিক হয়ে যাবে। দামও সাধ্যের মধ্যে আছে, মাত্র একটি ড্রপের দাম 100 টাকা। এই ড্রপটি 5 বছরের উপরে যাদের বয়স তারা ব্যবহার করতে পারবে, 1 থেকে 2 ফোঁটা।